সম্মানিত ক্রেতা, দেখতে পাচ্ছেন আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এটা পিচ ঢালা, অর্থাৎ পনেরো ফিটের একটি রাস্তা। তো এই জায়গাটির লোকেশন হচ্ছে কুমারগাড়া বিশ নাম্বার ওয়ার্ড। এই জায়গাটিতে আসতে হলে কুষ্টিয়া যেই ফোর লেন রাস্তার পাশে যে বিডিসি আছে কুমারগাড়া, ওই বিডিসির পাশ দিয়ে এসে প্রাইমারি স্কুলের পাশে একটি পাকা রাস্তা চলে আসলো, ওই রাস্তার পাশেই এই জায়গাটির অবস্থান। এখান থেকে আপনি পায়ে হেঁটে বিডিসির গেটে অন্তত দুই থেকে তিন মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। এখান থেকে মানে সর্বপরিসরে আপনি হসপিটাল বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, এবং আপনারা যারা চাকরিজীবী আছেন, বিআরবিতে জব করেন, আপনারাও এই জায়গাটি ক্রয় করতে পারবেন, কারণ এখান থেকে অতি নিকটে আপনার বিআরবি কেবলস। তো এখানে একটি বাড়ি নির্মাণ করলে আপনি অ্যাভেলেবল ভাড়া পাবেন। তো এখানে আপনি বাড়ি নির্মাণ করতে পারেন, কারণ এখানে কস্টিংও অনেক কম হবে, কারণ আপনি ড্রামটাকে আপনার মালামাল সরবরাহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে যে জায়গাটি, এই জায়গাটি বিক্রি হবে। তো দেখছেন আমি জায়গার উপরে চলে আসছি। এই জায়গাতে দুই সাইডে আড়াই কাঠা, এই সাইডে আড়াই কাঠা, পিছনে তিন কাঠা জমি বিক্রি হবে। তো ওই পাশে আপনি দশ ফিট রাস্তা পাবেন এবং এই পাশেও আপনার দশ ফিট রাস্তা পাবেন। তো আপনি সব মিলায় এখানে এই জায়গাটি বিক্রি হবে। তো এখানে একটি বাড়ি নির্মাণ করলে আপনি দুই দিক, দুই থেকে তিন দিকে আপনি সবসময় খোলামেলা পাবেন, কখনো ব্লক হবে না। আর এই জায়গাটি এমন একটি জায়গায় অবস্থিত, এখান থেকে আপনি চৌরাস মোড় এক থেকে দুই মিনিটে চলে যেতে পারবেন, মজমপুর গেট তিন থেকে চার মিনিট, এনএস রোড এবং স্কুল, কলেজ এবং মেডিকেল সবই এর আশেপাশে অবস্থিত। তো এখানে একটি মানে গ্রাম্য একটা ভাইবও আছে, আবার শহরের একটা ভাইবও আছে। তো আপনি এখানে বসবাস করে, এটা আবাসিক এলাকা, এখানে আপনি সকল সুযোগ সুবিধা পাবেন এবং পৌরসভার মধ্যে এটার অবস্থান হওয়ার কারণে এখানে মানে ল্যাম্পের যে ব্যবস্থা, পৌরসভার সকল সুযোগ সুবিধা এখানে আপনি অনায়াসে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের জায়গাটি বুঝে নেবেন। তো প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য আমি এই জায়গাটির লোকেশনটি আবার বলে দিচ্ছি। এই জায়গাটি কুষ্টিয়া পৌরসভার বিশ নাম্বার ওয়ার্ড, যা কুষ্টিয়া বিডিসির গেট থেকে অতি নিকটে। এখান থেকে এক মিনিটে আপনি বিডিসির গেট থেকে এখানে চলে আসতে পারবেন, অর্থাৎ কুমারগাড়া প্রাইমারি স্কুলের পাশে এই জায়গাটির অবস্থান। এখন আপনাদের এই জায়গার দাম সম্বন্ধে আপনাদের ধারণা দিই। তো এই জায়গাটির দাম প্রতি কাঠা চা হচ্ছে মাত্র দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা পার কাঠায় আপনি এই জায়গাটি ক্রয় করতে পারবেন। আপনারা আসুন, দেখুন, জায়গাটি পছন্দ হলে সেটা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে, অযথা ফোনে দামাদামি না করি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।